সিপাহীজলা জেলা পুলিশ সুপার অফিসের অর্থনৈতিক কেলেঙ্কারির ঘটনায় বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে শুক্রবার গভীর রাতে গ্রেফতার পাঁচজন অভিযুক্ত। তাদের মধ্যে তিনজন মিনিস্ট্রিয়াল স্টাফ, একজন ত্রিপুরা পুলিশের কনস্টেবল ও একজন বহিরাগত যুবক। তদন্তের মাধ্যমে বেরিয়ে এসেছে লক্ষাধিক টাকা আত্মসাতের ঘটনা। অভিযুক্তদের আজ আদালতে তোলা হবে। অভিযুক্তরা হল জন দেববর্মা, সুচিত্রা সিনহা, খোকন দে, কনস্টেবল হরিনাথ দেববর্মা, বহিরাগত যুবক খনিলাল দেববর্মা। জানা গেল, 15 লক্ষ টাকা অসাধু উপায়ে আত্মসাৎ করেছেন অভিযুক্তরা।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।